কলা সবাই পছন্দ করে, কিন্তু কেউ বিচে পছন্দ করে না। কলা খেতে গেলেই তো বিচে তো থাকবেই।
বলছিলাম যে দাদার কলায় বিচি আছে না, মানে I mean দাদা যে কলাগুলো বাজার থেকে কিনে আনে সেই কলায় বিচি আছে। ই সব ভালো তো। তো hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। যাও তোমাদের এই চ্যানেলটা একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যে বৌদির ভাই জীবনে এত সুসুরি কি করে আসে আমি জানি না। তো চলো আমরাও একটু বৌদিকে সুসুরি দিই।
কোনো গর্ত যদি তুমি ব্যবহার না করো, ওটা ধুলো পড়ে আস্তে আস্তে বন্ধ হয়ে যায়।
বৌদি সত্যি কথাই বলেছে, মানে কোনো গর্ত যদি ব্যবহার না করা হয় সত্যি সেটা ধুলো পড়ে বড় বড় বন্ধ হয়ে যায়। মানে আমাদের ছাদের কথা বলছিলাম গাইস, মানে সত্যি কথা আর কি, ছাদে ধুলো পড়ে পড়ে নর্দমাটা বন্ধ হয়ে গেছে। এবার যাই হোক বৃষ্টির জল ফল পড়বে, তারপর একটু একটু খোঁচাবো লাঠি ফাটি দিয়ে ঠিক হয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু কোনো লাঠি যদি তুমি ব্যবহার না করো, ওটা কিন্তু একই থেকে যায়।
কেন বৌদি মনে হচ্ছে তোমার গর্তটা জাম হয়ে গেছে, একটা লাঠি ফাটি দিয়ে একটু যাবো না একটু খোঁচাতে। মানে যাই হোক আর কি, আমি কিন্তু তোমার বাড়ির নর্দমার কথা বলছিলাম, আমি কিন্তু মানে তোমার নর্দমার কথা বলিনি, আমি তোমার বাড়ির নর্দমার কথা বলছিলাম। এই ধরো ছাদের ড্রেনের নর্দমা গর্ত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, একটা খুঁচিয়ে দেবো বৃষ্টির জল ফল দিয়ে ব্যাস, তারপর আর কি।
এটা গর্ত, কত সাপ ঢুকলো আর বেরোলো, সাপের খবর নেই কে ঢুকলো কে বেরোলো, কিন্তু
আরে বৌদি তুমি কটা সাপ ঢুকিয়েছো? এই না মানে মানে তোমার বাড়ির নর্দমার গর্তটা তো ঠিকই আছে, বলছি কটা সাপ ঢুকেছে ওখান দিয়ে, কতগুলো সাপ ঢুকলো বেরোলো সেটা বুঝতেই পেরেছি। সাপগুলো নিশ্চয়ই হেলমেট পরে এসেছে, এই মানে হেলমেট না মানে যাই হোক সাপগুলো নিশ্চয়ই গায়ের খোলস পরে এসেছিল না, ওই জন্যই তুমি হিসাব রাখতে পারোনি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গর্ত জানে কোন সাপ ঢুকলো আর কোন সাপ বেরোলো, বুঝলেন?
বলছিলাম যে বৌদি একটা ছোট্ট করে চান্স দেবে, আমার বাড়িতেও না একটা ঢ্যামনা সাপ আছে, অনেক দিন ধরে একটা গর্ত খুঁজছে ঢুকবে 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 বলে, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছে না। বৌদি তোমার গর্তটা দেবে, মানে তোমাদের বাড়ির ছাদের ওই নর্দমার গর্তটা দেবে, একটু সাপটাকে একটু ঢোকাবো।
ইয়ে গড়বড়ে বাবা।
কি রে, তোর কিরকম ছেলে পছন্দ?
আমার আবার এখনকার ছেলে পছন্দ হয় না, এখন ট্রেন্ডিং এ আছে না বুড়োরা, ওদের আমার খুব পছন্দ।
বাবা,
ওইটা মোটা থাকলেই হবে, মানে টাকার ব্যান্ডেল।
সেটা তো বুঝতেই পারছি, তুমি যার সঙ্গে মেলামেশা করছো তিনি তো খুব সুবিধের নয়, তিনি তো খালি গর্ত দিয়ে সাপ ঢোকাচ্ছে আর ওনার গর্ত দিয়ে সাপ বার করে যাচ্ছে। আসলে সাপগুলো খোলস পড়ে আছে তো, তাই আর কি গর্তটার হিসেব থাকে না। সেই জন্যই বলছি তোমারও হাওয়া লেগে গেছে, সেটা বুঝতেই পেরেছি। তোমাদের তো, তো আজকাল ছোট ছোট কচি কচি জিনিসে পছন্দ না, তোমাদের তো সবসময় বড় বড় মোটা মোটা মানে টাকার বান্ডিলের কথাই বলছিলাম আর কি, অন্য কিছু নয় কিন্তু।
ও তুমি পাকাম চুচে চুচে খাবা?
কেন, তুমি যেন খাও না
পাকাম সবাই পছন্দ করে, কিন্তু বেশি দিন থাকে না।
তাহলে?
আরে এই তো ধরে ফেলেছে মাসি, তুমিও তো পাকা আম খেয়ে খেয়েই অভ্যস্ত, নাহলে এতগুলো সাপ ঢোকে বেরোয় তোমার হিসেব থাকে না, সেটা বুঝতেই পেরেছি। তুমি যেরকম আমও খাও কলাও খাও, যাই হোক সেটা পরের কথা। বলছিলাম যে আমাদেরও আর টোন্ড মিল্কে পছন্দ হয় না, আমাদেরও সবসময় ফুল ক্রিম দুধ পছন্দ হয়ে গেছে।
আচ্ছা মাসি, কি খেলে বুদ্ধি বাড়ে বলো তো? মা খালি বলে আমার বুদ্ধি নেই।
বাঁশ বাঁশ বাঁশ, তুই এখনো বাঁশ খাসনি তাই তোর বুদ্ধি হয়নি।
আরে মাসি তুমি এখন থেকেই বাঁশ খাওয়ানোর জন্য প্র্যাকটিস করাচ্ছ নাকি? বুঝতেই পেরেছি তুমি যে এরকম বুড়ো বুড়ো আম চোষানোর জন্য যা বলছিলে, এবার বাঁশ খাওয়ানোর জন্য লাইনে নামিয়ে দিয়েছো নাকি গো মাসি? বলছিলাম যে আমার বাড়িতেও না একটা বড় বুড়ো আছলা বাঁশ আছে, নেবে নাকি? যদি নেয়, অবশ্য এরকম একটা কচি জিনিসই চাইছিল, মানে আর কি সে টোন্ড মিল্কই পছন্দ তার, তো যদি হয় তো বলো, তাহলে আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবো।
हरामी हो बेटा।
কলা সবাই পছন্দ করে, কিন্তু কেউ বিচি পছন্দ করে না।
আরে ঠিকই তো বলেছো মাসি, কলা সবাই পছন্দ করে কিন্তু বিচি পছন্দ করে না। কিন্তু সেটা কি কলা সেইটার উপর নির্ভর করছে, মানে বর্তমান কাঁঠালি না সিঙ্গাপুরি, সেই কলার উপর নির্ভর করছে। কিন্তু কলাতে তো বিচি থাকবেই না।
সঠিক বলেছেন।
তুই কলা খেতে গেলেই তো বিচি তো থাকবেই।
আরে মাসি তুমি তো ঠিকই কথা বলেছো, কলা খেতে গেলে বিচি তো থাকবেই। বলছিলাম যে দাদার কলায় বিচি আছে না, মানে I mean দাদা যে কলাগুলো বাজার থেকে কিনে আনে সেই কলায় বিচি আছে তো?
এই ভালোবাসার খামে চিঠি দিলাম আপন জেনে।
আরে মাসি কি করছো কি করছো, এরকম ধাক্কা ধাক্কি খেলো না, এক্ষুনি লিক হয়ে গেলে তখন কিন্তু আবার বাটি নিয়ে ছুটতে হবে কিন্তু। আসলে দুধ আর কলা দিলে তবেই তো কালসাপ তৈরি হয় না।
अच्छा।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে আবার জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো এক্ষুনি পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কটা খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলেও ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও আর বন্ধুদের মধ্যে এই ভিডিওটা একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।